সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্রেন্ডস, এটার ভিতরে অনেক বড় একটা ব্যাটারি দেওয়া হয়েছে, পাঁচ হাজার পঞ্চাশ এমএএইচ ব্যাটারি, যা কিনা একশো ওয়াটের ফাস্ট চার্জিং। এটা আমার থেকে যথেষ্ট যথেষ্ট ভালো লাগছে। So hello friends, welcome to my another vlogs. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। চলে এলাম নতুন আর একটু ভিডিও নিয়ে। আমাদের ভিডিও কিন্তু আজকে খুবই ইন্টারেস্টিং, কারণটা হচ্ছে Huawei একটা নতুন সিরিজ লঞ্চ হয়েছে, যে কিনা Huawei Pura। তো এই সিরিজটা নিয়ে আজকের ভিডিওটি। তো এই সিরিজতে তিনটি মডেল লঞ্চ হয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন আমরা ফোনগুলোকে দেখি। তো ফ্রেন্ডস, এখন আমি আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে খুব ফেমাস একটা জায়গায়, Bukit Bintang pavilion tower. Pavilion টাওয়ারের এখানে হচ্ছে ফ্লোর ফাইভে Huawei official store. তাহলে চলুন আমরা আগে ফোনগুলো দেখি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার সামনে এই ফোনগুলি, একটা হচ্ছে Huawei Pura seventy, Huawei Pura seventy Pro এবং কি Huawei Pura seventy Ultra। এই তিনটি মডেল একদম লঞ্চ হয়েছে নতুন। ভিডিও কিন্তু এই সম্পর্কে। তো ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে দেখাবো Huawei Pura seventy। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে ফোন। লুকসটা আগে দেখেন আর ক্যামেরা সেটআপটা অসাধারণ, জাস্ট অসাধারণ করছে। ফ্রেন্ডস, এই ফোনটি হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের এলটিপিও ওএলইডি ডিসপ্লে, যার রেজলিউশন কিনা বারোশো ছাপ্পান্ন বাই সাতাশশো ষাট। অনেক হাই রেজলিউশন দিয়ে ফেলছে, যা কিনা একশো বিশ রিফ্রেশ রেটে পাচ্ছেন আপনারা। তো ফ্রেন্ডস, এটার ভিতরে এখন কি কি আছে আমরা আগে আপনাদেরকে সেটা দেখাবো, তারপরে এটার ক্যামেরা দেখাবো। ফোনটি পাচ্ছেন বারো জিবি র্যামে, দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে ফোন মেমোরি। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে Huawei কিন্তু অ্যান্ড্রয়েড ইউজ করে না, ওদের আলাদা অপারেটিং সিস্টেম আছে, হারমোনি ওএস, ওটা ইউজ করা হয়েছে। ফোনটিতে হচ্ছে চার হাজার নয়শো এমএএইচ এর ব্যাটারি, আর যে এত বড় ব্যাটারির জন্য দেওয়া হচ্ছে সিক্সটি সিক্স ওয়াটের ফাস্ট চার্জিং। তাহলে চলুন এবার আমরা এটার ক্যামেরাটা দেখি। আর আমি আগে বলেছিলাম ফ্রেন্ডস, এটা কিন্তু অসাধারণ লুকস এবং ডিজাইন। এটা কিন্তু চারটি কালার পাওয়া যায়, সাদা, কালো এবং কি ব্লু এবং পিঙ্ক কালার। আচ্ছা, তাহলে এটা ক্যামেরার সেটআপটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তাহলে চলুন আমরা আগে ক্যামেরাটা দেখি। ক্যামেরা সেটআপ নিয়ে এই ফোনটি ফার্স্ট ক্যামেরাটি হচ্ছে মেইন ক্যামেরা যেটা, এটা ফিফটি মেগাপিক্সেল, বারো মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফটো, তেরো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু ফোর কে ভিডিও করতে পারবেন। তাহলে আমরা চলুন আগে ভিডিও কোয়ালিটিটা দেখি এবং কি ক্যামেরা কোয়ালিটিটা দেখি। জাস্ট অসাধারণ করছে। যেহেতু এটা নতুন লঞ্চ করেছে এই সিরিজটি, তাহলে আশা করা যায় যথেষ্ট পরিমাণ ভালো হবে। আচ্ছা, ফিফটি মেগাপিক্সেল আমরা দেখি, এটা আপনারা জুম করতে পারেন ফ্রেন্ডস, টেন এক্স জুম দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। পোর্ট্রেট মোডটা যদি আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন কত ভালো কাজ করে, কত ফাস্ট এবং সুপার কাজ করে, অসাধারণ করছে কিন্তু। আর ভিডিও কোয়ালিটি ফ্রেন্ডস করতে পারবেন আপনারা, ফোর কে তে ভিডিও করতে পারবেন। আপনাদেরকে যদি একটু দেখাই আমি, ভিডিও কোয়ালিটিটা জাস্ট অসাধারণ ফ্রেন্ডস। তাহলে চলুন এবার আমরা এটা সামনের ক্যামেরাটা দেখি। ফ্রেন্ডস, সামনের ক্যামেরা কিন্তু কম দিয়ে ফেলছে, থার্টিন মেগাপিক্সেলের সামনের ক্যামেরা, তবে কোয়ালিটিটা যথেষ্ট ভালো দেখতে পাচ্ছেন। আর যদি পোর্ট্রেট মোডটা যদি আপনাদের এটা ছবি তুলে দেখায় ফ্রেন্ডস, ওয়াও, অসাধারণ কিন্তু, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। সামনে আপনারা ভিডিও করতে পারবেন ফ্রেন্ডস, ফোর কে তে ভিডিও করা যাবে সামনেতে, আর এক হাজার আশিতেও করা যায় এবং কি সাতশো বিশ পিক্সেলও করা যাবে। অফিসিয়াল দামটা হচ্ছে Huawei Pura seventy, official দামটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি যেটাতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন হাজার ছয়শো নিরানব্বই রিঙ্গিত। এটা এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস। এখন আপনারা সেকেন্ড নাম্বার যে ফোনটা দেখাবো, এটা Huawei Pura seventy Pro। এটা থেকে এটা একটু আপডেট ভার্সন, তবে ফোন ওটা থেকে এটা হাতে নিলে আলাদা একটা ফিল পাওয়া যায়। তবে এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফ্রেন্ডস, অসাধারণ লাগছে। তো এই ফোনটি হচ্ছে সিক্স পয়েন্ট এইট ইঞ্চির এলটিপিও ওএলইডি ডিসপ্লে, যা কিনা একশো বিশ রিফ্রেশ রেটে পাচ্ছেন, বুঝতে পারছেন। তাহলে রেজলিউশন হাই এবং গেমিং এর ক্ষেত্রে বা ভিডিও দেখার ক্ষেত্রে আলাদা একটা এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। আচ্ছা চলুন তাহলে এটার ভিতরে কি কি আছে আমরা কি সেটা দেখি। বারো জিবি র্যাম এবং কি পাঁচশো বারো জিবিতে হচ্ছে ফোন মেমোরি। আর এটাতে ওই যে দুঃখের বিষয় আগেরটাই যে এটাতে অ্যান্ড্রয়েড ভার্সন সাপোর্ট করে না। এটা পাচ্ছেন আপনারা তিনটি কালার, যেটা হচ্ছে সাদা, কালো এবং কি পার্পল একটা কালার, অনেক সুন্দর একটা কালার পার্পল। ও মাই গড, অসাধারণ ব্যাটারি দিছে এটা কিন্তু পাঁচ হাজার পঞ্চাশ এমএএইচ ব্যাটারি, যা কিনা একশো ওয়াটের ফাস্ট চার্জিং, বুঝতে পারছেন কত হাই স্পিডে ফাস্ট চার্জিং হবে এটাতে। আচ্ছা চলুন তাহলে এবার আমরা ক্যামেরাটা দেখি, ক্যামেরার কি অবস্থা। তিনটা ক্যামেরা সেটআপ নিয়ে এই ফোনটি। ফার্স্ট ক্যামেরাটি হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেল, আর সেকেন্ড ক্যামেরা এটা হচ্ছে ফর্টি এইট মেগাপিক্সেলের টেলিফটো, আর থার্ড ক্যামেরা যে এটা হচ্ছে twelve point five ultra wide camera. তাহলে চলুন আমরা আগে টেস্ট করে দেখি কি অবস্থা ক্যামেরা কোয়ালিটি কিনা। ওয়াও, অসাধারণ, ফাটে না, দেখতে পাচ্ছেন। দামি ফোনের এই একটা বৈশিষ্ট্য, সবকিছু হাই হাই পাবেন আপনারা। আর ফর্টি মোডটা ফ্রেন্ডস আপনাদেরকে যদি আরো ক্লিয়ারলি দেখাই, হাত দিলে দেখতে পাচ্ছেন কত স্মুথলি সুন্দর, একদম ইনস্ট্যান্ট কাজ করে, যা অন্য ফোনে খুব কমই পাওয়া যায় লো বাজেটের ফোনগুলোতে। আচ্ছা ফ্রেন্ডস, এটাতে ভিডিও করতে পারবেন আপনারা, ভিডিও করতে পারবেন ফোর কে তে। ফোর কে যদি আপনারা থার্টি এফপিএস এবং সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন। সিক্সটি এফপিএস যদি ভিডিও করেন আপনারা স্মুথ একটা ভিডিও পাবেন, অসাধারণ। আর আরো কমেও করতে পারবেন আপনারা, এক হাজার আশিতে করতে পারবেন, সাতশো বিশও করতে পারবেন। আর এক্সট্রা একটা জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে স্টোরি ক্রিয়েটর। অনেকগুলো সিস্টেম দিয়েছে, ফিচার, নতুন নতুন ফিচার যোগ করা হয়েছে। আর নাইট মোড তো আশা করা যায় অনেক ভালো হবে। আর প্রো টাইপের একটা ভিডিও সিস্টেম থাকছে, তবে ভিডিও কোয়ালিটিটা জাস্ট অসাধারণ ভিডিও কোয়ালিটিটা। এবার চলুন আমরা এটার সেলফি ক্যামেরাটা দেখি। কারণ সেলফি ক্যামেরাটা এই মোটামুটি এটাতে কম, থার্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, তবে কোয়ালিটিটা যথেষ্ট ভালো। চলুন আমরা আগে চেকিং করি এটা। ওয়াও, অসাধারণ করছে সামনে ক্যামেরা। একটা ছবি তুলে আপনাদেরকে দেখায়।
দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই বলবেন কমেন্টস করে। ফাটে না। আর ফোরটি মোডটা যদি আপনাদেরকে একটু দেখায়, ছবি তুললে বুঝে যাবে না যেটা কোনো ফোনের ক্যামেরার ছবি, অসাধারণ। আচ্ছা, ভিডিও কোয়ালিটি সামনে সামনে আপনারা করতে পারবেন ফোর কে ভিডিও থার্টি এফপিএস এবং কি ষাট এফপিএস এ করলে এখানে একটা স্মুথলি ভিডিও পাবেন। আর সামনে ওরকম কোনো কিছু থাকছে না, স্লো মোশন পাচ্ছেন, ডুয়েল ভিউ ভিডিও পাচ্ছেন, এগুলাই। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্রেন্ডস, এটার ভিতরে অনেক বড় একটা ব্যাটারি দেওয়া হয়েছে, পাঁচ হাজার পঞ্চাশ এমএএইচ ব্যাটারি, যা কিনা একশো ওয়াটের ফাস্ট চার্জিং। এটা আমার থেকে যথেষ্ট যথেষ্ট ভালো লাগছে। চলুন এবার আমরা এটার অফিসিয়াল দামটা জেনে নিই। Huawei Pura seventy Pro, এটা বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি যেটা পাচ্ছেন, এটা হচ্ছে চার হাজার আটশো নিরানব্বই রিঙ্গিত এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস, ভিডিওটি ধারণ করা পর্যন্ত। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ব্লগ। ব্লগটি যদি ভালো লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, মালয়েশিয়াতে কোন কোন মোবাইল, কোন কোন ইলেকট্রনিক্স ডিভাইস সম্পর্কে আপনারা জানতে চান বা প্রাইস সম্পর্কে জানতে চান, সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সো দেখাবো অন্য কোনো ভিডিওতে, তখন সব ভালো থাকবেন, ধন্যবাদ।